হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই খুব ভালো আছেন এই আশা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমরা পশ্চিমবঙ্গের বাইরে বেড়াতে গেলেই মনে মনে এই ভাত, মাছ, ডাল, আলু ভাজা, ডিম ভাজা এই জাতীয় খাবারেরই খোঁজ করে থাকি। মনে করি যে এইরকম খাবার যদি পাওয়া যায় এই বাইরের স্টেটে, তাহলে কি মজাটাই না হয়, তাই না? তো আমি দিল্লিতে সেই রকমই পিওর বাঙালি খাবারের হোটেলের আমি আপনাদের খোঁজ দিচ্ছি। দুটো আমি এরকম বাঙালি খাবারের খোঁজ পেয়েছি, সেই দুটো হোটেলেরই আপনাদেরকে আমি খোঁজ দিলাম। এই ভিডিওতে রয়েছে, আপনারা পুরোটা দেখতে থাকুন।
এদিকে দেখো চাউমিনের egg chowmein, chicken chowmein, veg roll সবই আছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিচে খাবার খেতে যাব। খাবারেরও অনেক হোটেল আছে, সেগুলো আমি তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা এসেছি এখন লাঞ্চ করতে, আর এখানে বাঙালি হোটেল আছে, লোকনাথ হোটেল, যেটা আমরা প্রত্যেকবার যতবারই আসি প্রত্যেকবারই এখানে আমরা লাঞ্চ করি। তো চলো দেখি, তোমাদেরকেও দেখাই। দেখো এই দিকটা হলো স্টেশন, জাস্ট স্টেশন থেকে বেরিয়ে এসেই, এটা পাহাড়গঞ্জ, বেরিয়ে এসেই এই যে এখানে প্রচুর হোটেল আছে। এই যে এখানে সমীর গেস্ট হাউস, আর এইটা হলো লোকনাথ হোটেল। এখানে একদম বাঙালি খাবার পাওয়া যায়। দেখো ওখানে chicken curry, chicken sixty five, chicken fried rice, egg fried rice, veg fried rice, chicken biryani, mutton thali, chicken thali, fish thali, egg thali, veg thali, সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর হোটেলটাও খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খেতে কোনো অসুবিধা নেই।
এই হোটেলটা বেশ পুরনো, আমরা বেশ কয়েক বছর থেকেই এখানেই আমরা খাই। এমনকি আমরা ট্রেনে যখন উঠি তখন খাবার প্যাক করেও নিই, সেই সুবিধাটাও আপনারা এখানে পেয়ে যাবেন। মাছগুলো ভাজা রাখা হয়েছে এবং একটা শোকেসের মধ্যেই রাখা হয়েছে যাতে ধুলোবালি না পড়ে। আর এখানে একটা ওয়াশ বেসিন আছে, আর পাশে রয়েছে হ্যান্ড ওয়াশ। আপনারা বাইরে থেকে আসবেন, হাতটা তো নোংরা থাকবেই, তো হ্যান্ড ওয়াশ করে নেবেন এখানে। আর তেলাপিয়া মাছের সাইজটা দেখেছেন? তেলাপিয়া মাছও এখানে পাওয়া যায়। আপনাদের পছন্দ মতো মাছ এখানে এসে সিলেক্ট করতে পারবেন, যে মাছ চাইবেন সেই মাছই আপনারা পেয়ে যাবেন।
আর দিদির এটা ভেজ থালি, ডাল, একটা সবজি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, ওখানেও একটা কি শুক্তো মনে হয়।
আর আমি আমি ফিশ থালি নিয়েছি। দেখো ওখানে ভাত দিয়েছে, ফিশ কাতলা, এটা কাতলা তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ কাতলা। তুমি মুড়ি ঘন্ট খাবে তো?
আর এখানে একটা মুড়ি ঘন্ট দিয়েছে, আর লেবু, পেঁয়াজ, আলু ভাজা, আর এটা ডাল।
হ্যাঁ,
ওটা মুড়ি ঘন্ট তো।
হ্যাঁ বললাম।
এটা অমলেট আছে এখানে স্যার।
আর জামাইবাবু নিয়েছে এগ থালি, অমলেট দিয়ে, এখানে ডাল, আলু ভাজা,
এই নাও ডাল।
তাহলে এখান দিয়ে দাও।
আর এটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এটা ডাল, ডিম
আমাকে একটু ডাল এখানে দিও।
হ্যাঁ হ্যাঁ
ভাজা।
হুম, থালা
তো যারা খেতে চাও মাছ ভাত, তো ওখানে চলে আসবে।
দিয়ে দেয় না কেন প্লেট কাগজে?
এটাই
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াও। কি নেবে? লেবু?
বাঙালি স্টাইলেই আলু ভাজা।
লেবু আর কার লেবু হবে?
আছে বোধ হয়, বললেই দেবে। হুম, এটা পাঁপড় ভাজা নাও, কিন্তু ভাজা আছে। হ্যাঁ, ওটা এক্সট্রা পয়সা দিতে হবে, ঠিক আছে।
চিকেনের দোকানে চিকেন থাকবে না?
মুড়ি ঘন্টটা না একদম অনুষ্ঠান বাড়ির মতো ভালো।
বৌদিকে মাছ ভাত দিয়ে দেবো। হ্যাঁ খাওয়া নি? না, বৌদি একটু ভাত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাছ আছে, বৌদিকে দিয়ে দেবো ভালো মাছ। একটা ভালো করে বাজারে গেছি। এক দু লিটার।
এই যে লাল লাল চিকেন দেখতে পাচ্ছ, আর এখানে তেলাপিয়া মাছ আছে,
হ্যাঁ, লাল লাল চিকেন, মাছ, ডাল, আলু ভাজা, সবজি।
ভাত,
কি নেবো?
এই যে ডাল, এই আলু ভাজা, আমাদের একদম বাঙালিদের মতো।
চামচ,
এটা হলো একটা ভেজ সবজি, সব ডাঁটা ফাটা দিয়ে। এখানেও একটা সবজি আছে, এটা বোধহয় মুড়ি ঘন্ট, তাই তো?
মুড়ি ঘন্টা। হ্যাঁ, এটা সর্ষে ঝোল।
আর এইটা কি? সর্ষে ঝোল, আচ্ছা মাছের।
হ্যাঁ, সর্ষে পোস্ত ঝোল।
আর এইটা মাটন, হুম মাটন।
এটা মটন।
আর এখানে এই যে ডিমও ভেজে রেখেছে, বললেই তৈরি করে দেবেন, বুঝলে, একদম রাস্তার ধারে। আর প্রচুর লোক আসছে যাচ্ছে, কোনো সময় কামাই নেই। আমরা এই এখানটায় খেলাম এখনই, আবার এখনই লোক চলে আসছে।
আচ্ছা, এর সঙ্গে এক প্লেট মিক্স ভেজ এই স্যারের যাবে। এক প্লেট মিক্স ভেজ, হাফ আলু ভাজা, সাতখানা।
এই যে রেটগুলো তোমরা দেখে নাও।
হ্যাঁ, পেঁয়াজ নেবো।
ছটা সোয়া ছটা।
আসো এদিকে পালিয়ে আসো।
কুকুরটাকে দেখো কি বিশাল বড় হেলদি কুকুর।
এবার আমি আরেকটা বাঙালি খাবার হোটেল দেখাবো, হোটেল সোনার বাংলা।
দাদা আপনার নাম কি?
মুমতাজ, শেরে পাঞ্জাব।
আর এই হোটেলটার নাম? এখানে সব বাঙালি খাবার পাওয়া যায়?
বাঙালি খাবার খুব ভালো খাবার, খুব টেস্টি খাবার। এদিকে এদিকে আছে কাতলা মাছ, বাটা মাছ, রুই মাছ, আলু ভাজা, আলু পোস্ত, আলু ভর্তা।
কি কি পাওয়া যায়, কত রেট?
এদিকে খাবার খুব ভালো, খুব টেস্টি খাবার এদিকে বেঙ্গলি খাবার।
মাছি। আচ্ছা, আর কিরকম দাম খাবারের দাম কেমন?
এই নিরামিষ থালি আছে আশি টাকা, মাছ থালি আছে একশো টাকা, কাতলা মাছ থালি আছে একশো কুড়ি টাকা, মাটন থালি আছে একশো আশি টাকা। খাবার খুব ভালো, খুব টেস্টি খাবার এদিকে।
হুম,
মাছের সাইজগুলো দেখুন বন্ধুরা, বেশ বড় বড় মাছগুলো। এখানে রুই কাতলা ছাড়াও রয়েছে বাটা মাছ যেগুলো ভাজা রয়েছে, আর রয়েছে কুচো মাছ। কুচো মাছ কিন্তু এই দিল্লি শহরে পাওয়া ভাবাই যায় না, তাই না? আসুন এই হোটেলটার ভেতরটা কেমন সেটাও একবার চোখ বুলিয়ে নিই। হোটেলের সামনেই দেখতে পাচ্ছেন এখানে প্লেটে খাবার বাড়া হচ্ছে, কারণ অনেক কাস্টমার বসে আছে সেটাও দেখতে পাচ্ছেন। বেশ অনেকটাই জায়গা, একসাথে অনেক লোক খেতে পারবে বসে। বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে। আর অনেক।
আচ্ছা, এটা হলো এই হোটেলের কিচেন। কিচেনে দেখো একদম ফ্রেশ রান্না হচ্ছে, টাটকা রান্না হচ্ছে। এই যে খুবই সুন্দর এখানকার ব্যবস্থা, একদম বাঙালি ফ্রেশ খাবার পেয়ে যাবেন। এখানে টি পাওয়া যায়, দেখো কত রকমের lemon tea, black coffee, lemon tea, ঠিক আছে। এদিকে দেখো চাউমিনের egg chowmein, chicken chowmein, veg roll সবই আছে। এখানে খাবারের লিস্টগুলো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে এখানটায় দেখতে পারো। সাউথ ইন্ডিয়ান ফুডও পাওয়া যায়, ঠিক আছে। আমরা তো প্রত্যেকবার আসি আর লোকনাথ হোটেলটাতে খাই। এবার দেখে গেলাম এই হোটেলটা, আমাদের তো খাওয়া হয়ে গেল এই মাত্র, তো এবার দেখে গেলাম। এবার এই হোটেলটাই পরের বার যখন দিল্লি আসবো তখন অবশ্যই এই হোটেলটাই খাবো। এখানকার অনেক রকম আইটেম দেখলাম, একদম পিওর বাঙালি খাবার। তো যারা পিওর বাঙালি খাবার চাইছে তারা এখানটায় এসে খাবার খেতে পারো। আর এনাদের ব্যবহারও খুব ভালো। আর এই গলিটায় না অনেক, এই গলিটায় অনেক আরও হোটেল আছে এবং বেশ ভালো ভালো হোটেল আছে। শ্যাম গেস্ট হাউস খুব ভালো হোটেল দেখেই মনে হচ্ছে দিল্লির। এই এই লাইনগুলোই পুরো সব হোটেল, এই চারিদিকে সবই সবই হোটেল আছে। এই যে এদিকেও একটা খাবার হোটেল আছে।
ভেজিটেরিয়ান ফুড, এই দিকটাই ভেজিটেরিয়ান ফুড, পাঞ্জাবি খানা।
লেখা রাখলে হয়ে গেল সব কিছু।
এই যে যারা একদম ভেজ খাবার খেতে চাও তারা এখানে আসতে পারো, ভেজিটেরিয়ান ফুড। এই, এই ভাইয়া, এই, এই যে এই রেস্ট পাঞ্জাবি পাঞ্জাবি হোটেল।
पंजाबी खाना।
তো এখানকার এদের এই যে মেনুগুলো এবং রেট দেওয়া আছে, এই যে এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। পিওর ভেজ হ্যাঁ না ভাইয়া?
हाँ, प्योर वेज,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
पूरा प्योर वेज।
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।